কি শরীর কি দুর্বল মেরে গেছে নাকি?
না, আমাদের শরীর দুর্বল মারে।
না, এই যে এডিন মারেছে,
না না দেখছো না আমরা
মুখ চুখ শুকিয়ে গেছে মনে হচ্ছে।
না শুধু নাই ওই হয় না, ঠিক আছে কিরা করছে না, ভিটামিন খায়।
এটা শরীর দুর্বল তাই না ভিটামিন খাওয়ানি লাগবে?
দর্শকরা তো কেউ এগিয়ে আসবে না, বাড়ি কমপ্লিট হওয়ার পর বেড়াতে আসে।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে দেখলেন যে কি বৃষ্টি এসেছিল, বৃষ্টির পরে শেষ বেলা, শেষ বেলায় আসলে আজকে চতুর্থ দিন কীরকম কাজ হলো সেটা আপনাদের দেখাই। এই যে আমাদের লতার যে মূল ভক্ত চলে এসেছে, আমি জানি না লতার কি দেখে এত পাগল হইলো। এই যে আজকে এ পর্যন্ত হয়েছে। অবশ্যই বলবেন যে কেমন হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মিস্ত্রি যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনাদের বাড়িতেও পাঠা দেবো, নাকি যাবেন তো? যাবেন না? কে কে মানে আমাদের দর্শকের বাসায় যদি ডাকে যাবেন না?
না, আমাদের পছন্দ হওয়া লাগবে তো সে বাড়িটা।
কে? ও মানে যে বাড়ি পছন্দ হয় আপনারা সেই বাড়ি কাজ করেন না?
হ্যাঁ হ্যাঁ,
ও তার মানে আমার বাড়ি পছন্দ হয়েছে?
তোমার বাড়ির পছন্দ, তোমার শ্বশুর বাড়িও পছন্দ হয়েছে, তোমার শ্বশুর বাড়ি আমরা কাম করে আইছি।
ও ও আমার শ্বশুর বাড়ি ওই দেহ দেই যা, মানে ভিডিও হল লোভে গেছ না, বুঝিয়ে লাইছি, বুঝছি।
হ্যাঁ, সুবর্ণা ম্যাডাম চেনো? শ্বশুরের ঘরের সাথে বাড়ি দেখেছ?
হ্যাঁ
এখনকার বর্তমান বাপ বিএনপির হলে কাছে
হ্যাঁ,
ওই আমার ক্লাস।
কি গো কি লিয়ে আসলি?
এই ভাই চলে গেলে কে?
দে কি মিষ্টি টিষ্টি লিয়ে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, তোমার
হ্যাঁ
সব
কোনে গেছিলি সারাদিন?
লেবু ভাঙলাম, তারপরে বৃষ্টি আসলি খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম।
বৃষ্টি কি কাম করেছে জানো? ওই গাতনে একদম চুয়া চুয়া একদম গলি পড়তে লাগছিল, পরে টিন দিয়ে ঢেকেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছো? এই যে কেমন হচ্ছে? হ্যাঁ
তো এই হচ্ছে শোন, এই যে এই মাটি, এই যে এখানে যে মাটি হয়েছে না,
হ্যাঁ কও। হুম না মাটি এক গাড়ি আনতেছে,
এই মোটা মাটি দিবে এই জায়গাটা
দেবো, কিন্তু আরো এক গাড়ি মাটি আনতেছে,
সে আনাইছে নাকি? এখন তার দরকার নেই মাটি।
যেহেতু টাকা দেওয়া হয়েছে তো এক গাড়ি মাটি নিয়ে আসি, কারণ মাটি লাগবে না এই ঘরে মাইজি করতে না, বালুই তো আনতেছে, লাগবে না, এই ঘরে মাইজির দেবো, বারান্দায় দেবো,
মাটি দিব, বালু দিস না। বারান্দা কই,
এখানে বারান্দা হবে না?
কাঁচা বারান্দা করবো।
হ্যাঁ আবার নতুন করে বারান্দা হবে। কি গাঁথনি কেমন হচ্ছে? হুম।
এই যে চলে আসে।
লতা ম্যাডাম।
না আমার বোন ম্যাডাম। হ্যাঁ কি ঠিক আছে, কাজ কাম ভালো আছে না? প্রিয় দর্শক, আসলে এটি আজকে চতুর্থ দিন ছিল। এই ও জানলা, আল্লাহ আকবার,
মিডিলে দিতে হবে নাকি?
দেন মিডিলে দেন। হ্যাঁ এই সাইডে না, ওই সাইডে দেন।
মিডিল করে দেন।
কি দরজা না, ওই সাইডেই হোক,
খালি পিলার উঠবে না কেন?
মিডিলে দিতেন নাকি? ও স্যার একবার মিডিলে দিতেন, ভালো হবে না।
মিডিল হেন তেন।
তাই কলাম কি যে জানলা আছে ওইটি একদম ই করে দিতেন, খাপ দেওয়া যাবে না।
না ওই মাপেতে রাখতেছি তিন ফুট।
হ্যাঁ তিন ফুট রাখেন যেহেতু আছে।
এনে আছে আছে ফুল টেপ তিনশো
কেবল এই সাইড দিকে আইসলি
একশো আঠারো।
হুম
এক দু
ঝামেলা হয়ে গেছে একটা।
প্রিয় দর্শক, এই যে এটা বারান্দা, বারান্দার মাঝখানে একটা ঠাই হচ্ছে, কেননা এখানে একটু চিকন করতেছি।
পঞ্চাশ
আমার টিনের ঘরে যে ঠাইটা ছিল ওটাই এখানে নিয়ে আসা হয়েছে,
তিন ফুট আঠারো সাড়ে আঠারো কত হবে?
আমুকল চলে আইছে, আমুকল চলে আইছে।
তিন ফুট দেয়া। এই যে আমাদের এই ইঞ্জিনিয়ার আজকে আসলো না, এই যে এতদিন পরে আজকে আসলো,
হ্যাঁ এবার কাজ বুঝে লাগবে না তো।
মানে চেতন পাই যাও।
না আমি আগেই তখন ভাই না ডাকলে কি আসা যায়, এটা কথা মনে নেই, ভুলে গেছিলাম।
আমি ডাইনি। ও হ্যাঁ তা ঠিক আছে। ও তত্তর করতেছে মুখ কেন, সত্যি কথা তত্তর করতেছ না।
তোর তোর কথা যে সাত দিন সাত দিন পর ঘুম পারলাম, কালকে ঘুম পাড়াইছি, আজকেও ভালো একটা ঘুম দিছে।
ও না, আমি অবশ্য ঘুম না পারি, কিন্তু ভালো হয়েছে। দাড়ি মানে বড় হয়ে গেছে দেখতে।
ওই কদিন তো চামড়া উঠে গেছিলেন মুখে ঘুম না পারতে।
না প্রেমে বললে আমার হয় হয়
প্রেম এখন না প্রেমই ফিরে পড়তেছে
না। দেখো এবার দেখো, আজকে প্রথম আসলে না
না, আগেও আইছিলাম,
লতা? আসলে আমি দাওয়াত দিয়েছিলাম কালকে, যে কালকে লতা আসবেন তোমরা সবাই আইসো, কিন্তু ছানায় যে মানে আগেই আগেই চলে আসি, এটা আমার কোনো দোষ নাই, সেটা তুমি ধরতে পারো।
আগেই চলে আইছে,
হবে না দাদা ভাই?
হয়তো গেছে, আর কি হবে,
এটি বারান্দা তুললাম নাকি
মানে এই পিছন দিয়ে ঢুকবে
কোন পিছন দিয়ে? এখানে দিন ওখানে দিয়েছে কেন কিছু বাইচান্স মনে করো যে এখানে যদি কম্পিউটার টেবিল সেট করি তাহলে এমনি তো যাওয়া আসা করা যাচ্ছে না, ভবিষ্যতের জন্য ওইখানে রেখে দিলাম, হবে না না?
বলেছে না, হয়তো গেছে, আবার হবে না কি।
হ্যাঁ আরে জানলার মধ্যে দিয়ে তাই হয়ে যাবে না।
কি শরীর কি দুর্বল মেরে গেছে নাকি?
না, আমাদের শরীর দুর্বল মারে।
না, এই যে এদিন মারেছে,
না না দেখছো না বলে আমরা
মুখ চুখ শুকিয়ে গেছে মনে হচ্ছে।
না শুধু নাই ওই হয় না, ঠিক আছে।
এটা শরীর দুর্বল তাই না ভিটামিন খাওয়ানি লাগবে?
কিরা করছে না, ভিটামিন খায়।
দর্শকরা তো কেউ এগিয়ে আসবে না, বাড়ি কমপ্লিট হওয়ার পর বেড়াতে আসবে।
হ্যাঁ ঠিক, কত দর্শকে কষ্ট করে গান বানায়, গান শোনায়, আর দর্শক আমাদের কামের সময় একটু আসলো না।
দর্শক এমনি আসবেন, রাগিয়ে দিলি না, মনে থাকলে না
যাজ্ঞা আসলে কেউ কষ্ট চায়নি, যে কথা কচ্ছে সেও এগিয়ে দিইনি, কিন্তু সবাই একটু দোয়া করবেন
কি রাগিয়ে দিন। এই এত দূর পায়ে হেঁটে আসলাম, চারদিখানি কথা।
না। আচ্ছা এই যে দর্শক কয় যে এই মাঠের ভিতর বাড়ি, আচ্ছা তুমি কও যে এনতিন কয় মিনিট লাগছে?
হুম,
পাকা পাকা দুই মিনিট লাগে হাঁটলে, তাই না?
হ্যাঁ, আর দুই মিনিট হাঁটলে পরে শরীরের জন্য ভালো
দুই মিনিট। আর কয় কি লোকজন নেই, দেখো কত লোক বসে লাগে।
না, ওই ওই জন্যই তো দুই মিনিট পাঁচ মিনিট হাঁটা ভালো, খালি ঘুম পাড়া আর গাড়ি তুড়ি ঘোরা।
হ্যাঁ এই যে এখানে আজকে এখানে টিউবওয়েল বসা দিলে বুঝছো,
হুম, সুন্দর হয়েছে।
টিউবওয়েল বসা দিলে যে এই পাশে ধরো আমি পাঁচ মিনিট বসে এখানে একটা পায়খানা দেবো, ধরো পায়খানা বসে রয়েছে টয়লেট।
ও বসেই লয়েছেন আগে?
হ্যাঁ আর পাঁচ এলিমেন্টে যাবেই নে, তবে এখানে গোসলখানা করে দেবো না, ঝর্ণা দিলে পরে হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল।
এই জন্য পাঁচ এখন।
ওই তো, হওয়ার পরে আবার হওয়ার পরে আবার দেখা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ মামুন ভাই আসলে না,
কে গেস কোনে
কি জানে
তা খোঁজ খবর নাই,
আসতে চাইলে আসলে না। হ্যাঁ
কবে আসতে চাইলো?
কালকে আসতে চাইছে, দেখা যাক আসে নাকি।
তাহলে তো কালকে এখনো বহুত দেরি।
হ্যাঁ এই বেলাটুক যাবে, রাতটুক যাবে, এই জন্য।
হুম, দেখা গেল আবার কোনে ভিডিও মিডিও করতে গিয়েছে।
বেশ কোন গেছে কাউসার?
আসু খেলতেছে।
আমি ফোন দিছিলাম কয়েকবার, তো ধরল না।
যে আমরা লতারে ভিডিও করলে পারে বা গান টান কয়, ঠিক আছে তুমি একটা গান কও মইল।
হুম, দাঁত লাগে
ওরে আল্লাহ, ঈদে কালকে আমার পাও খায় গেছে কে
পা ওখানে করার দিয়ে ডলিলাম
ক্ষেত্রে পাও খাই
না, ওই দেহ এই পাও খায় কি হয়ে গেছে, এপারে চামড়া টামড়া খালি পায়ে হাঁটা যাবে না, এই
হারি হারি।
তেল
সিমেন্ট লাগি লাগি সিমেন্ট দেখতেছি সেই খারাপ, এক পল্ল উঠে গেছে।
চারদিখানে কথা।
হ্যাঁ আসেন দেখাই,
হ্যাঁ,
এই পাশে ধরেন গাছ লাগাইছে দেখছেন,
হ্যাঁ খুব দেখিনি মানে
এই এইখানে হচ্ছে গা সুপারি গাছ লাগা দেবো। হ্যাঁ সুপারি গাছ লাগা দেবো।
দোয়েল এগ্রোর মতো করতে।
আর এইটুকে এই ইট মিট গুলা হেঁটে গেলে পারে এখানে একটা দুয়ার চাষ দেবো, দুয়ার চাষ দিয়ে ওই পালং শাক লাগা দেবো। হ্যাঁ
আর আর কিছু শাক হবে না, এই এক শাক কয়দিন খাওয়া যাবে না।
ওই হলো ধরো আহ একটু কটা পালং শাক লাগালাম, তারপর একটু লাল শাক লাগালাম, আর সবুজ শাকে মনে করো যে ভিটামিন বেশি লাগালাম।
হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে,
হ্যাঁ এই জন্য। আর হচ্ছে গায়ে
তুলে তুলে।
সাইডে আরো কটা আম গাছ টাম গাছ দিয়ে লাগা দেবো। আর এখন বর্তমানে এখানেই শুটিং হবে, শুটিং এখানে হবে না,
হুম হ্যাঁ খুব হবে, হবিলা মানে
কি সুন্দর শুটিং হচ্ছে তাই না? চকচক চকচক
এখানে ভালো হবে না। আর ওই যে ইয়ের গাছ লাগাতে হবে কয়টা, ওই যে কালার দেয়,
কালার দেয় বকুল ফুল,
ওই যে বকুল ফুলের, একটা বকুল ফুলের গাছ, তারপরে ওই যে
এনে আবার এমনি সাপ মাপ আছে, আবার বকুল ফুলের দিয়ে আবার সাপ আসুক বাসা।
না বকুল ফুলের সাপ আসে না, কৃষ্ণচূড়ার গাছ একটা লাগাতে হবে।
আর এই যে আমার এটা হচ্ছে পুকুর, ধরো সুইমিং পুল, এখানে ওই যে ধরো কিছু মাটি তুলি ওইদিকে দেওয়া হয়েছে, তো সেই ক্ষেত্রে মনে করো যে এখানে একটা গর্ত হয়ে গেছে, এনে ওই পাশে বাদাম দিলে পরে পানি থাকি গেল, কিছু রঙিন মাছ ছাড়লাম, ওই ব্যাঙও আছে সাথে, এই জন্য পানি ওইদিকে, তাই বৃষ্টি হয়ে যায় পানি ওইদিকে।
সুইমিং পুল, এটা সুইমিং পুল হয়ে গেল। হুম খুব,
এই যে দর্শকের জন্য চারটা লিচু গাছ লাগাইছি,
কিন্তু লিচুর গাছ বেশি যাবে না, বৃষ্টি মারবি মারতে পারবি না না।
মাটি উঁচু করেছি কত।
হ্যাঁ ওইটাই বলতেছে।
পাখি রে তুই যদি লিচু খাস চলে আসে আমার বাড়ি, সকল দর্শক যদি লিচু খাও চলে আসো আমার বাড়ি,
হ্যাঁ চলে আসবেন সবাই, এই যে লিচুর গাছ অল্প কিছুদিন লাগবে, সমস্যা নেই, পাতা বাড়া গেলেই।
আরো খাওয়াবো পাকা পাকা আম, যদি সুযোগ হয় খাওয়াবো জাম। দর্শক রে তুই যদি লিচু খাস চলে আসো।
একটা আমড়ার গাছ ছিল আপনার ওখানে, ওই আমড়ার গাছ একটা লাগা লাগাতে হবে।
হ্যাঁ ওই আমরা গাছটা ওই কয় জানুয়ারি দিয়াইছি, ভাগ করলিস, পাঁচজন লাগি ভই কিনে নিলেছে ভাগ করলিস। প্রিয় দর্শকে দেখেন, আসলে আল্লাহ তাআলা বলেছেন ধৈর্য ধরো, তোমার যা ছিল তার চাই উত্তম কিছু দেব, এটা আমি পেয়েছি। আমার এক শতক জায়গার জন্য আপনারা দেখছেন যে চারটা বছর কষ্ট করেছি, আল্লাহ এক শতক জায়গার জন্য আমাকে এক বিঘা জায়গা দিছে। আমি এক বিঘা কিনছি এখানে, দশ কাঠা জায়গাটা দুই ভাই বাড়ি করেছি। আর এদিকে যে জায়গাটা আছে, হ্যাঁ দর্শকের ফল খাওয়াবো।
একটু খালি দর্শকের ফল খাওয়াবো।
আর এখানে মনে করেন যে এখন দেশের যে পরিস্থিতি আমি দেখতেছি যে এক জায়গায় যাচ্ছি, ওখানে ছালপাল বিরক্ত করতে ঝামেলা করতেছে, নো শিল্পীদের ডাক দেবো, এখানে এসে শুটিং করবে, কোনো ঝামেলা নাই, নিজের জায়গা।
ওই ডিজে ডিজে হবে না, ডিজে পার্টি করবা লিচু তলায়, ডিজে পার্টি হবে।
হ্যাঁ, তো সবাইকে আসলে বাড়ি এখনো কমপ্লিট হয়নি, হয়ে গেলে পারে মিলাদ দিলে সবার মিলাদের দাওয়াত থাকলেও সবাই অবশ্যই আসবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য। সবাই সবসময় ভালো থাকুক। এটুকুর ভিতর ধরেন এখন কি করবো, কামলা হব, কামলা একটু শাক লাগাবো আর একটু মরিচ, এটা বাগুন না হলেই তো নয়, তাই না?
ইয়েস, খাওয়া তো লাগেই,
খাওয়াতে লাগবে। তারপর দেখা যাচ্ছে যে একটু মূলা, পিওর পিওর খাওয়া, হ্যাঁ মেডিসিন নাই, একদম সার পিওর।
পিওর পিওর খাবো, কোনো ওই মেডিসিন চলবে না আমাদের, একবারে নিজে নিজে খাওয়ার জন্য।
হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে সিম লাগাবো, হ্যাঁ তারপর যে গন্ধ ভাদালে পাতা লাগাবো, হ্যাঁ খালি এই কাজগুলো হয়ে গেলে এগুলো সব কমপ্লিট হয়ে যাবে না ইনশাল্লাহ।
হুম, প্রত্যেকটা একটা করে গাছ হলেও থাকা লাগবে। হ্যাঁ হবে, খেলা খেলা এবার জমে যাবে।
হ্যাঁ ভাই পছন্দ হচ্ছে তো?
হবি লাগে আগে হচ্ছে কেবল কাজ, কাজ আগে সারার পরে যখন ওটা হবে তখন পছন্দ, আগেই পছন্দ করলে হয়।
হ্যাঁ জি ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে ভিডিওতে।
হ্যাঁ, আমরা এই ভিডিওতে এই পর্যন্তই শেষ করি, আবার নেক্সটে আবার ভিডিও দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ।